আমরা গত কয়েকদিন ধরে কিছু ঘটনা দেখতে পেয়েছি যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সতর্ক হওয়া দরকার যেমন সেনা প্রধানের একটি বক্তব্য চারিদিকে লিক হয়েছে যে তিনি নাকি একটি অনুষ্ঠানে জেনারেলদের মধ্যে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি সেখানে পরিষ্কার দেখা গেছে যে তার যে বক্তব্যের সার সংক্ষেপ সেটা ছড়িয়ে দেয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়া কারণ তিনি যখন বক্তব্য দিয়েছিলেন সেখানে কোনো মিডিয়া উপস্থিত ছিল না সেখানে সেনাবাহিনীর বাইরে কেউ ছিল না তাহলে এটা উদ্দেশ্য প্রণত তার বক্তব্য ছড়িয়ে দেয়া হয়েছে এবং এটা ছড়িয়ে যদি দেয়া হয়ে থাকে তাহলে ক্যান্টনমেন্ট থেকেই ছড়িয়ে দেয়া হয়েছে এখন আমাদের চিন্তা করতে হবে যে কি উদ্দেশ্যে এটা ছড়িয়ে দেয়া হয়েছে আমাদের মনে আছে এবং তার বক্তব্যে আমরা দেখতে পেয়েছি তিনি কিছু কথা বলেছেন এই সরকার বর্তমান সরকার সম্পর্কে তিনি কিছু উদ্বেগ প্রকাশ করেছেন আমরা বলতে চাই এই সাতলা চত্বর গণহত্যা যখন হয়েছিল এই সাতলা চত্বর গণহত্যার মধ্যে যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তারা অংশগ্রহণ করেছিলেন তখন তাদের উদ্বেগ কোথায় ছিল এবং আমরা দীর্ঘ সময় ধরে যখন বলেছি লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে তখন এই জেনারেলদের উদ্বেগ কোথায় ছিল আমরা যখন বলেছি যে সেনাবাহিনীর এখানে একটা ভূমিকা থাকা উচিত যে বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে সেখানে সেনাবাহিনীর একটা বক্তব্য থাকা উচিত তখন জবাব দেওয়া হয়েছিল সেনাবাহিনী ইজ এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কোনো রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিতে পারে না তাহলে আজকে ডিসিপ্লিন ফোর্স কিভাবে বক্তব্য দিচ্ছে সেদিন সেদিন যদি বক্তব্য না দিতে পেরে থাকে তাহলে এখন তাদের বক্তব্য দেওয়ার কথা নয় তারা দেখতে পেলাম প্রধান একটা করিডর নিয়ে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন তার উদ্বেগের সাথে আমরা একমত আমরা এরকম কোনো করিডর বাংলাদেশে চাই না সে ব্যাপারে আমরা একমত এমন কোনো করিডর আমরা চাই না যে করিডোরের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে কিন্তু এখানে একটা প্রশ্ন আছে আসে গত হাসিনার ষোলো বছর ধরে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদের জন্য করিডর দেওয়া হয়েছিল তখন জেনারেল সাহেবরা কোথায় ছিলেন এবং সেই করিডরের বিরুদ্ধে কেন সেনাবাহিনী সেদিন গর্জে ওঠে নাই একটা ঘটনার কথা আপনাদেরকে বলি আজকে ব্রাহ্মণবাড়িয়াতে যারা মোদী বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন সেই সমস্ত শহীদের পরিবার এখানে উপস্থিত আছেন এই ব্রাহ্মণ বাড়িয়াতে তিতাস নদীর প্রবাহ বন্ধ করে দিয়ে সেখানে বাদ নির্মাণ করে ভারতকে করিডোর দেওয়া হয়েছিল এবং এই করিডোরের বিরুদ্ধে ঢাকা থেকে আমি লং মার্চ করেছিলাম সেই সময় বাংলাদেশের পেশাজীবী সংগঠনের আমি একটা নেতৃত্ব দিতাম সেই পেশাজীবী সংগঠন নিয়ে আমি লং মার্চ করেছিলাম এবং আমি কোদাল দিয়ে মাটি কেটেছিলাম ওই বাঁধের মধ্যে ওই বাঁধ কেটে দেওয়ার জন্য একটা প্রতীকী হিসাবে সেদিন তো আমাদের সেনাবাহিনী দুর্ভাগ্যজনকভাবে নীরব ছিলেন এবং যে কারণে শেখ হাসিনা ষোলো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিবাদ চালাতে পেরেছে যে কারণে ভারতের বাংলাদেশের স্বাধীনতা দিল্লির কাছে ভুলুষ্ঠিত হয়েছিল কাজেই আজকে যখন সেনাবাহিনী এই প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করবেন তাদের উদ্বেগ প্রকাশ করার অধিকার আছে কিন্তু অতীতের দিকে তাদের তাকাতে হবে আমার কাছে একটি এখানে একটি লিস্ট আছে এটি আই